এখন অনক্ষ থাকলে ঘরবে কিভাবে জেলাপি দিয়ে ঘরবে একটু খাওয়াইলেই আপনাকে পাইবে একটু ইমামতি দিলেই আপনাকে পাইবে অথচ আপনি বিসিএস ক্যাডারের যোগ্যতা রাখেন অথচ আপনি পার্লামেন্টে যাওয়ার যোগ্যতা রাখেন অথচ পীর সাহেব চর্মনাই চাইলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারে জামাতের আমির চাইলে প্রেসিডেন্ট হইতে পারে প্রধানমন্ত্রী হইতে পারে মামুনুর সাহেব চাইলে সংসদের স্পিকার হইতে পারে কিন্তু এই যে তাদেরকে যাচ্ছেন না দিচ্ছেন না চাচ্ছেন না সে কারণে আপনারা এই জাতীয় জায়গাগুলো থেকে বাদ হয়ে আমরা যাচ্ছি কওমি সনদের দিকে আমরা আমরা যাচ্ছি একটু স্বীকৃতির দিকে আমরা যাচ্ছি সামান্য কিছু পাওয়া এবং দেনা পাওনার দিকে আমি মনে করি ওই জায়গা থেকে আমাদেরকে বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে তাতে আপনার ইমামগিরিও থাকবে মহাজিনগিরিও থাকবে কৌমি মাদ্রাসাও থাকবে আলিয়াও থাকবে ইসলামী আন্দোলনও থাকবে দলও থাকবে আবার সংসদও আপনারা কাঁপাতে পারবেন আসুন আমরা সবাই মিলে একটা কাজ করি যে যে দলেরই হন না কেন আপনার একটাই ভীষণ থাকুক এইবার আর কোনো কিছু ইস্যু টিস্যু লাগবে না আপনাদের কোনো নতুন ইস্যু ওই ছোট ছোট ইস্যু নিয়ে প্রেস ক্লাবে দাঁড়ানোর প্রয়োজনই নাই আগামী ছয় মাস শুধু একটা ইস্যুতে কাজ করেন যে আমরা সবাই এক তাতে আমি কিছু পাই পাওয়ার দিয়ে যখন আমরা লড়াই করব হতে পারে মতো আরেকটি বিজয় আল্লাহ আমাদেরকে দিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মুরব্বিরা যেই পথে যাবেন সেই পথে যাবেন আর যারা অনলাইনে লেখালেখি করেন আল্লাহর রাস্তায় আর খোঁচাখুচি করবেন না কার আকিদে খারাপ কার কারিদে ভালো কে নামাজ কেমনে